নমস্কার, মার্চ মাসের রাশিফল নিয়ে চলে এলাম। এটি বছরের তৃতীয় মাস। এই মাসের অধিপতি গ্রহ গুরুদেব বৃহস্পতি। এইবার বলবো মকর রাশির মানুষের জন্য মার্চ মাস কেমন কাটবে। জীবিকার দিক থেকে আপনারা যেখানেই যে যেখানে কর্মরত রয়েছেন, সেটা চাকরি সরকারি, বেসরকারি, অথবা যারা যে যেখানে আপনারা কর্মরত রয়েছেন বা যারা কারুর অধীনে কাজ করেন, তাদের জন্য এই মাসে কর্মক্ষেত্র ভালোই থাকবে। কর্মস্থানে আপনাদের উন্নতি হবে, অগ্রগতি হবে। সহকর্মীরা আপনাদের এই মাসে সম্পূর্ণভাবে সমর্থন করবে ও আপনাদের কাজেও কিন্তু তারা সাহায্য করবে। কর্মস্থান সংক্রান্ত বিষয় আপনাদের এই মাসে ভালোই থাকবে। বিশেষ করে আপনাদের কর্মকে কেন্দ্র করে কোথাও ঘোরাঘুরি বা ভ্রমণ করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা টিমওয়ার্ক করেন তাদের জন্য এই মাসে আপনাদের যে কর্মক্ষেত্র সেটা এই মাসে ভালোই থাকবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা আপনাদের এই মাসে ভালো থাকবে, ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় অগ্রগতি হবে, ব্যবসা আপনাদের জন্য এই মাসে লাভজনক হবে। আর্থিক ক্ষেত্র মকর রাশির মানুষের জন্য এই মাসে ভালোই থাকবে। টাকা পয়সা আপনাদের কাছে এই মাসে আসবে, সঞ্চয় হবে। শিক্ষার্থী যারা রয়েছেন, লেখাপড়ার ক্ষেত্রে আপনাদের এই মাসে মনোযোগ, অধ্যবসায় এগুলো বাড়বে। লেখাপড়ায় আপনাদের এই মাসে অগ্রগতি হবে। পড়াশুনো আপনাদের এই মাসে কিন্তু ভালোই হবে। পারিবারিক দিক থেকে বলতে গেলে পরিবারে সবার সাথে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে, সম্পর্কের মধ্যে আন্তরিকতা থাকবে। আপনাদের পরিবারে কারোর শুভ কোনো অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে ভালোই থাকবে। প্রেম ভালোবাসার দিক থেকে বলতে গেলে মকর রাশির জাতক জাতিকাদের এই মাসে প্রেম জীবন ভালোই কাটবে। প্রেমে মধুরতা, ঘনিষ্ঠতা এগুলো থাকবে।
সম্পর্কের মধ্যে আপনাদের একটা উন্নতিও হবে। যারা বিবাহিত রয়েছেন সেখানেও আপনাদের সম্পর্ক ভালোই থাকবে, সম্পর্কে উন্নতি অগ্রগতি এগুলো কিন্তু থাকবে, সম্পর্ক আপনাদের এই মাসে ভালোই থাকবে। শারীরিক দিক থেকে বলতে গেলে মকর রাশির এই মাসে তেমন বড় কোনো শারীরিক সংক্রান্ত সমস্যা নেই। ছোটোখাটো কিছু সমস্যা যদি থেকে থাকে সেটাকে গুরুত্ব দিন, নচেত আপনাদের কিন্তু এই মাসে খুব বড় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো যাই হোক, এক কথায় বলতে গেলে মকর রাশির জাতক জাতিকাদের জন্য বছরের এই তৃতীয় মাস ভালো কাটবে।